আসসালামু আলাইকুম। বিক্রি হয়ে গেল একটি প্রবাসী ভাইয়ের কাছে, একদম মোটামুটি নতুন কন্ডিশন, আমরা গ্যারান্টি দিয়ে দিছি ভাই তিন মাসের মতো থাকবে। তো এক থেকে তিন মাস পর্যন্ত ভাই যতদিন চালাবে, ভাই যতদিন দেশে আছে, এক টাকার কাজ বাজলে আমরা ফ্রি সার্ভিস, মানে আমাদের এখানে আসলে ফ্রি সার্ভিস করে দেবো, সেটা গ্যারান্টি দিয়ে দিছি। বাইকটা কোথায় এবং কত টাকা বিক্রি করলাম সেটা জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
সালাম সালাম ভাই। তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার আছেন?
কোন দেশে থাকেন বড় ভাই?
সৌদি আরব।
সৌদি আরব। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইজানের নাম? বিপ্লব ভাই, আপনার নামটা?
আমার রাব্বি আহমেদ।
রাব্বি আহমেদ। আমাদের ভিডিও দেখেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দেখি এক দুই বছর হবো, দুই বছর।
কতদিন যাবত ভিডিও দেখেন? এক দুই বছর যাবত। আপনাদের এখানে তো আমি আরো বাইক বিক্রি করছি, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ভিডিওতে যা দেখছেন আমাদের এখানে এসে ইনশাল্লাহ মিল পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
এবং কাগজপত্র ভাইদের কাছে আমরা এই বাইকটা একেবারে বিক্রি করে দিতেছি, তাই তো?
হ্যাঁ জি।
ভাই চাইলে ভাইয়ের নামে আবার কাগজপত্র করে টাঙ্গাইলে ডিজিটাল স্মার্ট কার্ড করে কিন্তু চালাইতে পারবে, এবং একবারে লিখিত, মানে একদম মানে আমাদের যে সিস্টেমটা, যে চাইলে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে গাড়ি ব্যাগ দিতে পারবে, সে লিখিত ভাই নিল না আর কি, ঠিক না?
হুম জি।
ভাই যেহেতু নিয়ে কাগজ করে ফেলাবে, আমরা একেবারে পাইকারি দামে দিয়ে দিলাম, কিনা দামে থেকে অল্প কিছু টাকা লাগবে। বাইকটা কত টাকাতে নিতেছেন?
এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে এই বাইকটি নিয়ে যাইতেছে। ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে, সালাম।
ঠিক আছে, ভালো থাকবেন। হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।